কারেন্ট গেছে।
কারেন্ট গেছে কো?
হ্যাঁ, দশটা দোকানপাট সব অন্ধকার, কারেন্ট গেছে।
ও
জমাই এলাম, কারেন্ট গেছে।
দেখ মামু, আগে তেলের দাম বাড়লে হ্যাঁ মানুষ কত আন্দোলন করতো, কত কিছু করতো না।
এখন করে না।
এখন কারো মাথায় কোনো টেনশনই নাই, ধর বাড়ুক, বাড়তে তাহলে থাক, আর আমরা হইতে তাহলে সমস্যা কি, ভালো হয়েছে নাকি? মনে কর পাঁচশো টাকা লিটার হইলে আমাকেও কিছু না, আমরা আমাকে চলতে হইব, ও দোষ নাই। আমরাও চাই পাঁচশো টাকা লিটার হোক, সমস্যা কি? ও বাবা, এই জায়গায় পাহারায় লাগছে দেখছোস?
ও
এই যে পাহারা দেস না, এই জায়গায় গাড়ির দূরত্ব তুই যাইতে পারবি না।
গ্রামীণ ব্যাংকের এনে পাহারা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা করবো তাই আর প্রশাসন তাই উঠতে না।
হ্যাঁ
আর ওই সামনে একবার আগুন জ্বালাইছিল না, ককটেল মারছিল,
হ্যাঁ হ্যাঁ, ওই ওর লিগেই তো।
বুঝলে কি?
হুম। ওলে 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 লে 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 লে। আলারা যত ব্যস্ত থাকে,
ওরে কাকা
আলারা যত ব্যস্ত দেখায় যে আমরা মনে করি সারা দেশের ব্যস্ত সব
কেডা?
প্রাইভেট কার আলারা, মানে ওরা দেখায় যে ওরাই দুনিয়ার ব্যস্ত, অগো ছাড়া দেশে আর কোনো ব্যস্ত লোক নাই।
কাকু এক হাজার বিশ। কি
বলেন, এটা কি পেট্রোল না কি?
পেট্রোল নেবো? পেট্রোল নেবো।
পেট্রোল তাহলে এদিক যাই,
ও এটা তো বুঝতে পারি নাই। এটা তো ঘুরে যাবো গা মোটামুটি।
এক হাজার ভরে দেবো।
কাকু আশি টাকা লো,
কয় টাকা
বারোশো বিশ, এ এগারোশো, এক হাজার বিশ দে।
ভরছে?
হ্যাঁ
মমি আর মনে আর এক লিটার আধা লিটার বললে ভরে দিচ্ছে না,
কয় লিটার পাইলাম তাহলে? আট লিটার পাইলাম মাত্র, আট লিটার পঞ্চাশ ই পয়েন্ট
মানে দশ লিটারের ফুল ভরে।
দিছে, আশি টাকা দিছে।
হ্যাঁ, দশ লিটারের ফুল ভরে।
না এটা তো আরো তেল ছিল না আমার,
কয় লিটারের ফুল ভরে?
বারো চোদ্দ লিটার।
বস কি তাহলে, মানে দামের লেগা তোরে খালি,
ওট ওট উঠা পর।
দামের লেগা খালি।
হ্যাঁ
এই এগারোশো ধরে, এই আগে মনে কর এক হাজার টাকা দশ লিটারই পাওয়া গেছে, একশো টাকা লিটার হইলো,
ধর আট লি ধর আট লিটার গেছে। হ্যাঁ তাহলে তুই এই যাতে হিসাব কর, মানে তিন তিনটে করে আর কি বাড়ছে।
দুই লিটার কম।
হ্যাঁ প্রতি লিটারে তিনটে করে বাড়ছে।
তাহলে কতটুকু পাইছি? ওই তিন টাকা পঞ্চাশ লিটার,
তাহলে তিন আট আছে কত? চব্বিশ। চব্বিশ টাকা বাড়তি নিল আমার কাছ থেকে।
চব্বিশ টাকা সার্ভিস পাইছি।
হ্যাঁ চব্বিশ টাকা তেল বেশি পাইতাম। এই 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 তেলটা ভালো তেল দেয় বুঝছোস?
এই পাম্পে
হ্যাঁ এই এই তেলটা ভালো দেয়। আর ওই যে সোয়াগও ভালো দিত, কিন্তু সোয়াগে মাপে কম কম ধরা পড়ছিল।
এইটা ধরা খাইছে। ওই যে
হ্যাঁ পঁচিশ পঁচিশ পয়েন্ট কম ধরা পড়ছে।
ওইটা ভেজাল করবো, ওইটা ওইটা মাইরে দিতেছে কম দিয়া, লাউ কপি এক লিটার নাই, তোমার পানি দিল না, তোমার একটু কম দিয়ে দিল।
হ্যাঁ
এই কম দেওয়াটা জিনিসটা করে কি একটা হালাল করে খায় না,
এটাই তো এটাই তো দুনিয়ার সবচেয়ে বড় হিসাব, এইটাই হইব মাপে যে কম দিব।
হালাল জিনিসটা হ্যাঁ।
ওই যে চা খাবি?
চল আইসি খাই এই যাই গে।
হ্যাঁ অনেক এই এটা ঘুরে গেলাম চা কেনার। তো তারপর চা খাই, এদিক দিয়ে তো সোনার ব্যাগটা ঢুকবি না?
হ্যাঁ,
এই তো
pack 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 pack.
শীতের কাপড় চোপড় বেশি বিক্রি হইতেছে।
হ্যাঁ, এখন তো শীতের কাপড়ই বেচা কিনা হইব।
তাহলে বিদেশে তো বারো মাস শীত, তাহলে ওই দেশে মনে খালি শীতের কাপড়ই করে বারো মাস।
হ্যাঁ, ওই দেশে তো বারো মাস কালে শীতের।
আমার যে ভুইয়া আছি আর লম্বুলের কথা কইছিলি
হ্যাঁ,
হ্যাঁ না বাসায় গেছে সেটা
না কথা কইছিলাম।
আবার আমার দুয়া তোমার কথা ঠিক আছে, বেতন পায় মাসে মোবাইলে রিচার্জের টিয়া পড়ে একেবারে প্রেম করে কথা কইলে এই যদি পাঁচবার দেয়, আমি তো একবার
চাটা।
এই যদি পাঁচবার দেয়
চা নাই দাদা? দেন তো
একবার তো দেবো আমি, কি কথা হিসাবে না।
দুইটা চা খাইয়ে যাই। মামু চা খাইতেছে,
চা এখনো আসে নাই, ক্যামেরাটা উঁচার দিকে রয়েছে মনে হয়, আমার দেখা যায় না, যদি না দেখা যায় তাহলে খবর আছে।
তোরে এমনি দেখা যায়।
চাটা আসুক তারপর কথা।